শিক্ষিকা বদলির প্রতিবাদে স্কুলের মূল ফটকে তালা ঝুলিয়ে সড়ক অবরোধে সামিল হয় কচিকাঁচারা। প্রমোদনগর এইচএস স্কুলের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে বদলি করার প্রতিবাদে শনিবার সকাল থেকে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে তালা লাগিয়ে বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধ করে। ছাত্রছাত্রীদের দাবি, শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে অন্যত্র বদলি করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত তাদের প্রিয় শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে পুনরায় প্রমোদনগর এইচএস স্কুলে না আনা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের অবরোধ চলতে থাকবে। ছাত্রছাত্রীরা স্কুল তালা দেওয়ায় শিক্ষক এবং শিক্ষিকারাও স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। স্কুলের প্রধান শিক্ষক সুনীল দেববর্মা জানান, সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছে, এমতাবস্থায় ছাত্রছাত্রীরা যদি বেশিক্ষণ রাস্তায় থাকে তাহলে তারা অসুস্থ হয়ে পড়তে পারে, এই দুশ্চিন্তা রয়েছেন তিনি। সুনীল দেববর্মা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বলে জানান তিনি।
হ্যাঁ, আজকে ছাত্ররা আবার রাস্তা অবরোধ করছে।
কি বিষয়?
শুনলাম এখানে ম্যাডাম একজন ট্রান্সফার হয়েছে, ওনার আবার রিলিজের ব্যাপারে আমি হেডমাস্টার আমারে গতকাল অফিসে বড়বাবু ডাইকা দিছিল কাগজ, কিন্তু জানি না, আমি আয়া স্কুলে নিজেই ঢুকতে পারছি না। রাস্তা হ্যাঁ, স্কুল তালা, স্কুল না, মেন গেট তালা আর রাস্তা অবরোধ করে রাখছে।
স্কুল তালা? তো আপনারা কি পদক্ষেপ নিতেছেন?
আমি আর কি পদক্ষেপ নেব, আমি তো জানি এতটুকু যে ছাত্ররা চাইলে তো এখন আমি কিছু জবরদস্তি করতে পারি না। আমি ডিও স্যারে জানাইছি, উনি আমাকে ফটো পাঠানোর ব্যাপারে ইনফর্ম করছে, আমি ফটো পাঠাইছি। এরপরে তো এখন বৃষ্টি হইতে আছে, আর ছেলেরা মেয়েরা গতবারেও তো একটা প্রবলেম হয়েছিল, তখন আমি ছিলাম ছুটিতে, তখন অনেকে হসপিটালাইজ হয়েছিল। এর লাগে একটু দুশ্চিন্তায় আছি আর কি, যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাড়াতাড়ি স্টেপ নেয়।
স্কুলের প্রবলেম হচ্ছে, ম্যামটা এখান থেকে ট্রান্সফার করছে, এই জায়গাতে আমরা ট্রান্সফার করেছি না ম্যামটার। আমরা এখানে স্কুলের সামনে আজকে রোড ব্লক করছে আর স্কুলে তালাবি লাগাইছে। আমরা ম্যামটা চাই, এই জায়গাতে আমরা আজকে রোড ব্লক করছে।
কোন জায়গায় রোড বড় করছে?
পরমনগর হাই সেকেন্ডারি স্কুল সামনে।
এখানে কি স্কুলও তালা মারা হয়েছে?
ওই স্কুলে তালা মারা লইছে।
আচ্ছা আচ্ছা, তোমরা দাবি কি?
আমরা দাবি রইলে আমরা ম্যামটা আমরা চাই।
ম্যাডামের নাম কি?
আমরা ম্যামটার নাম হলো মৌসুমী দেববর্মা।